আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। Palestine সলিডারিটি মুভমেন্ট bangladesh এর আয়োজনে ফিলিস্তিনের gaza য় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গা*জা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন। মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গা*জা। এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট bangladesh. ইনশাআল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব। আমি আশা করছি bangladesh এর সকল দল, মত, চিন্তা, দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে gaza র প্রতি আমাদের সমর্থনকে পুনর্ব্যক্ত করতে চাই এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে, এবং সেই সাথে gaza তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরোচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে ভয়েস রেজ করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘ দশকের পর দশক জুড়ে মজলুম রাষ্ট্র ফিলিস্তিনের gaza উপত্যকা সহ ফিলিস্তিনবাসীদের উপর বর্বর ইসরায়েলের গণহত্যা পরিচালিত হয়ে আসছে। সাম্প্রতিক গত দেড় বছর ধরে সেই গণহত্যা এবং তার সেই বর্বরতা অতীতের সকল সীমা অতিক্রম করেছে। সারা পৃথিবীর শান্তিকামী মানুষ ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠেছে। bangladesh থেকে আমরা দলমত নির্বিশেষে সকলে একযোগে ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে গাজাবাসীর এবং ফিলিস্তিনের মুক্তির লক্ষ্যে আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই। Palestine সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত এক সর্বদলীয় মানবতার বিশাল প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সেই মিছিলে আমি অংশগ্রহণ করব। আপনাদের সকলকে সেই মিছিলে অংশগ্রহণ করে ফিলিস্তিনি মুক্তির আন্দোলনকে সমর্থন এবং সংহতি জানানোর উদাত্ত আহ্বান।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক।
gaza জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে, সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি। আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে palestine সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছি সেখানে অংশগ্রহণ করার জন্য। বিশ্ব মানবতা আজ ভুলুণ্ঠিত। ইসরায়েলি যে বর্বরতা, বর্বরতার চূড়ান্ত মাত্রা আমরা আমাদের পেরিয়ে গিয়েছে। গাজাবাসী আজ করুণ পরিস্থিতির শিকার, করুণ পরিণতির শিকার। এই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এই মার্চ ফর গাজাতে বারোই এপ্রিল শনিবারে আমরা অংশগ্রহণ করছি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসের বর্বরতম জেনোসাইড চলতেছে, এই জেনোসাইডের বিপক্ষে আগামী বারো এপ্রিল শনিবার palestine সলিডারিটি মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে bangladesh এ এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে। এই মুভমেন্টে আগামী শনিবার বারো এপ্রিলের palestine সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ। শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই জেনোসাইডের বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এই মুভমেন্টে আমি থাকবো ইনশাল্লাহ আগামী শনিবার বিকালে। আপনিও আসুন, আপনার সন্তান, আপনার পরিবার, আপনারা সকলে মিলে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইয়ের পক্ষে, আমাদের গাজাবাসীর পক্ষে এবং মানব ইতিহাসের জঘন্যতম এই জেনোসাইডের বিপক্ষে palestine সলিডারিটি মুভমেন্টের আগামী শনিবারের প্রোগ্রামে সকলের উপস্থিতি কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সারা দুনিয়া শোকার্ত, ব্যথিত, সারা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের অবৈধ দখলদারিত্ব প্রতিষ্ঠায় ইতিহাসের ভয়ঙ্কর ঘৃণ্য যে গণহত্যা এবং মুসলিম নির্যাতন নিপীড়ন তারা দশকের পর দশক ধরে চালিয়েছে, যা মুসলমানদেরকে কাঁদিয়েছে, সারা পৃথিবীর মুসলমানদেরকে ব্যথিত করেছে। এই ব্যথা প্রকাশে এবং ইসরায়েলের প্রতিবাদে, এই হামলার প্রতিবাদে palestine সলিডারিটি মুভমেন্ট bangladesh এর উদ্যোগে আয়োজনে মার্চ ফর গা*জা এক মহাবিক্ষোভ আগামী বারোই এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিক্ষোভ শাহবাগ থেকে শুরু হবে, মানিক মিয়া এভিনিউতে গিয়ে শেষ হবে। উক্ত বিক্ষোভে দল মত নির্বিশেষে সর্বদলীয় সকল দলের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। দেশের বিজ্ঞ আলেম ওলামা হজরতগণ এখানে অংশগ্রহণ করবেন। আমিও সেথায় সশরীরে ইনশাআল্লাহ উপস্থিত থাকব। আপনাদেরকেও এই বিক্ষোভে অংশগ্রহণ করে মুসলিম ভ্রাতৃত্বের বহির্প্রকাশ করার জন্য আবেদন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব মুসলিম ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত ব্যথিত ও ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে, দখলদার ইসরায়েলি নিরীহ ফিলিস্তিনিদের উপরে বর্বরতা চালাচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, অথচ গোটা বিশ্ব চেয়ে চেয়ে দেখছে। আমরা লজ্জিত বটে। আজকে আমাদের উচিত ছিল নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো এবং ইসরায়েলি বর্বরতা রুখে দেওয়া। আমরা তা পারছি না। যাই হোক, আগামী বারোই এপ্রিল রোজ শনিবার বিকেল তিনটা থেকে Palestine সলিডারিটি মুভমেন্ট Bangladesh যে কর্মসূচি ঘোষণা করেছে মার্চ ফর গাজা, আমরা সকলে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব। শাহবাগ থেকে শুরু হবে বিকাল তিনটায়, শেষ হবে মানিক মিয়া এভিনিউতে গিয়ে। আমরা সকলে চেষ্টা করব যাতে সেই কর্মসূচিতে শরিক হতে পারি, অন্তত মাজলুম মানবতার প্রতি, মাজলুম ফিলিস্তিনিদের প্রতি সংহতি সহমর্মিতা প্রদর্শন করতে পারি এবং ইসরায়েলি বর্বরতার প্রতি ঘৃণা প্রকাশ করতে পারি। আমিও থাকব, আশা করছি আপনারা সকলেই সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।
Palestine সম্পর্কে আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, আগামী বারোই এপ্রিল শনিবার দুপুর তিনটায় মার্চ ফর গাজা বিক্ষোভ শুরু হবে শাহবাগ থেকে, শেষ হবে মানিক মিয়া এভিনিউতে গিয়ে। আমি থাকছি, আপনিও আসুন, প্রতিবাদ করুন একসাথে। বর্তমান বিশ্বের সবচেয়ে মজলুম জনপদ ফিলিস্তিনের পক্ষে মাথা তুলে দাঁড়ান। আল্লাহ হাফিজ।